প্রায় সাত দিন ধরে দাউ দাউ করে চলছে ক্যালিফোর্নিয়ার অনেক অঞ্চল। আগুনের লেলিহান শিখার কাছে হার মানছে আমেরিকার মতো ক্ষমতাধর দেশ। আগুন নেভাতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ছে অগ্নি নির্বাপন কর্মীরা। আগুন থামাতে মার্কিনীদের এত উন্নত প্রযুক্তি কোনো কাজেই আসছে না। তবে এসবের মধ্যেও উড়োজাহাজ থেকে ছিটানো বিশেষ গোলাপি পাউডার বিশ্ববাসীর নজর কেড়েছে। দাবানলের ভয়াবহতা কমানোর আধুনিক এক কৌশল এই পিঙ্ক ফায়ার রিটারডেন্ট। তবে ঠিক কিভাবে কাজ করে এই গোলাপি পাউডার, সেসব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। হাজার হাজার একর ধরে জ্বলছে দাবানলের আগুন, অন্যদিকে আকাশ থেকে উড়োজাহাজ থেকে ছেটানো হচ্ছে পানি ও বিভিন্ন রাসায়নিক পদার্থ। এমন দৃশ্য ক্যালিফোর্নিয়ার বিগত দিনগুলোতে প্রতিদিনই দেখা যাচ্ছে। তবে অনেকের মনে কৌতূহল জেগেছে উড়োজাহাজ থেকে ছিটানো গোলাপি পাউডারের কাজটা কি। জানা গিয়েছে, গোলাপি ফায়ার রিটারডেন্ট হলো দাবানল নিয়ন্ত্রণে ব্যবহৃত একটি অত্যন্ত কার্যকর রাসায়নিক পদার্থ। এটি দমকল কর্মীদের জন্য বিশেষভাবে বানানো হয়। এই রিটারডেন্টকে গোলাপি রঙে রাঙানো হয় যাতে দমকল কর্মীরা সহজে বুঝতে পারেন কোথায় এবং কতটুকু এলাকা ইতিমধ্যে কভার করা হয়েছে। ফায়ার রিটারডেন্ট সাধারণত লবণ জাতীয় রাসায়নিক দিয়ে তৈরি। এটি প্রধানত লবণ জাতীয় উপাদান, বিশেষ করে সার হিসেবে ব্যবহৃত হওয়া ফসফেট বা সালফেট লবণ দিয়ে তৈরি। ফসচেক নামের এই উপাদানটি পেরিমিটার নামের একটি কোম্পানি বিক্রি করে। আগুন নিয়ন্ত্রণে উনিশশো তেষট্টি সাল থেকে যুক্তরাষ্ট্রে এর ব্যবহার হয়ে আসছে। ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি নিরাপত্তা বিভাগও দীর্ঘদিন ধরে আগুন নেভানোর প্রধান উপাদান হিসেবে এটা ব্যবহার করছে। বার্তা সংস্থা এপি দু হাজার বাইশ সালের এক প্রতিবেদনে বলেছিল, বিশ্বে আগুন নেভানোর কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত উপাদানগুলোর একটি এই ফসচেক। এই অগ্নি প্রতিরোধক সাধারণত দাবানলের চারপাশে আগুন প্রবণ উদ্ভিদ ও জমিতে স্প্রে করা হয়, যাতে আগুন ওই এলাকায় ছড়াতে না পারে। যুক্তরাষ্ট্রের বন বিভাগ জানিয়েছে, এই রিটারডেন্ট আগুনের জ্বালানি উপকরণের ওপর একটি প্রলেপ তৈরি করে জ্বালানোর হার কমিয়ে আগুনের প্রসার রোধ করে। এটি জ্বালানি থেকে অক্সিজেন সরিয়ে আগুনের তাপমাত্রা কমায় এবং ইনঅর্গানিক লবণ জ্বালানির পোড়ার ধরন পরিবর্তন করে আগুনের বিস্তার ধীর করে দেয়। সম্প্রতি দাবানল চলাকালীন আকাশ থেকে ফেলা গোলাপি গুঁড়া গাড়ি ও ড্রাইভওয়েগুলোতে ছড়িয়ে পড়েছে। পেরিমিটার কোম্পানি পরামর্শ দিয়েছে, নিরাপদ হলে যত দ্রুত সম্ভব এই গুঁড়ো পরিষ্কার করতে হবে। এটি পানিতে মিশে গেলে জলজ প্রাণীর ক্ষতি হতে পারে। এদিকে ভয়াবহ দাবানল নেভাতে ক্যালিফোর্নিয়ার দুটি সুপার স্কুপার বিমান দিচ্ছে কানাডার সরকার। দাবানল বা বড় জায়গা জুড়ে ছড়িয়ে পড়া আগুন নেভাতে আধুনিক বিশ্বের সবচেয়ে কার্যকর বিমান বলে বিবেচনা করা হয় সুপার স্কুপারকে। এটি একটি উভচর বিমান, অর্থাৎ মাটি এবং পানি উভয় স্থান থেকে উড্ডয়ন ও অবতরণে সক্ষম। যে কোনো বড় জলাশয়ে নেমে মাত্র বারো সেকেন্ডের মধ্যে সুপার স্কুপার তার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। ট্যাঙ্কে পানি পূর্ণ হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবেই তাতে মেশানো হয় বিশেষ এক ধরনের ফোম বা ফেনা। আগুন নেভানোর জন্য এই ফেনা মিশ্রিত পানি সাধারণ পানির চেয়ে অনেক বেশি কার্যকর। লস অ্যাঞ্জেলেসের দাবানল নেভাতে হেলিকপ্টার ব্যবহার করছে ক্যালিফোর্নিয়া ও যুক্তরাষ্ট্রের ফায়ার সার্ভিস। তাদের একটি হেলিকপ্টার যেখানে একবারে সর্বোচ্চ কয়েকশো লিটার পানি উপর থেকে ফেলতে পারে, সেখানে সুপার স্কুপার একবারে ফেলতে পারে ষোলো হাজার গ্যালন পানি। এদিকে ছয় দিনের ভয়াবহ তাণ্ডবের পরও জ্বলছে ক্যালিফোর্নিয়ায় আগুন।
দাবানল নতুন করে মোড় নিয়েছে ব্রেটন উডস এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে। পালিসেডস, ইটন, কেনেথ, লিডিয়া, হার্স্ট এবং আর্চারের অনেক এলাকায় আগুন নিয়ন্ত্রণে আসেনি। এর মধ্যে প্যালিসেডসে দাবানল আরও এক হাজার একর এলাকায় ছড়িয়েছে। রোববার পর্যন্ত দাবানলের আগুনে চব্বিশ জন মৃত এবং ষোলো জনের নিখোঁজ হবার সংবাদ এসেছে। গত ছয় দিনের দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে চল্লিশ হাজার একরেরও বেশি এলাকা। আগুনের গ্রাসে পুরোপুরি ভস্মীভূত হয়েছে বারো হাজারের বেশি ঘরবাড়ি ও স্থাপনা। উদ্বাস্তুতে পরিণত হয়েছে এক লাখেরও বেশি মানুষ। এছাড়াও আগুনের কারণে লস অ্যাঞ্জেলসের বাতাসের দূষণের মাত্রা ছড়িয়েছে অনেক বেশি।